এখন শুনবেন আজকের গুরুত্বপূর্ণ খবরের শিরোনাম।
খালেদা জিয়ার বাসভবনে বিএনপির শীর্ষ নেতারা। সংযমের শক্তি থেকে আমরা দেশপ্রেম উদ্বৃত্ত হয়ে জানিয়েছে ওবায়দুল কাদের। এবারের ঈদ সাধারণ মানুষের জন্য দুঃখ কষ্টে জানিয়েছে মির্জা ফখরুল। যুবদল নেতার মৃত্যু নিয়ে পুলিশের বক্তব্য গ্রহণযোগ্য জানিয়েছে SMF। মানুষ ক্ষুধা ও ঋণের বোঝা নিয়ে ঈদ করতে যাচ্ছে জানিয়েছে চরমোনাই পীর। হাসপাতালে ঢুকে ডাক্তারদের মারধর, হুমকির আসামি আওয়ামী লীগ নেতা। খালেদা জিয়ার বাসভবনে বিএনপির শীর্ষ নেতারা। পবিত্র ঈদ উল ফিতরের দিন ঈদ শুভেচ্ছা জানাতে বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার বাসভবনে প্রবেশ করেছেন দলটির শীর্ষ নেতারা। বৃহস্পতিবার রাত ৮টার সময় দলটির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর, স্থায়ী কমিটির সদস্য ব্যারিস্টার জমির উদ্দিন সরকার, মির্জা আব্বাস, গয়েশ্বর চন্দ্র রায়, ডক্টর আব্দুল মঈন খান, নজরুল ইসলাম খান এবং বেগম সেলিমা রহমান গুলশানে খালেদা জিয়ার ফিরোজা বাসভবনে প্রবেশ করেন। বিএনপির মিডিয়া সেলের সদস্য খায়রুল কবির খান বিষয়টি যুগান্তরকে নিশ্চিত করেছেন। এছাড়া রাতে LDP president colonel of Oli Ahmed, বিএনপির vice chairman Abdullah Al Noman, major of Hafiz Uddin Ahmed সহ আরও কয়েকজন সিনিয়র নেতা খালেদা জিয়ার বাসভবনে। সংযমের শক্তি থেকে আমরা দেশপ্রেমে উদ্বৃত্ত হই জানিয়েছে ওবায়দুল কাদের। পবিত্র ঈদ উল ফিতর উপলক্ষে আওয়ামী লীগের পক্ষ থেকে দেশবাসীকে ঈদের শুভেচ্ছা জানিয়েছেন দলের সাধারণ সম্পাদক এবং সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের। তিনি বলেন, আসুন সংযমের শক্তি থেকে আমরা দেশপ্রেমে উদ্বৃত্ত হই। উৎসবের এই শক্তি সংহত হোক সব ষড়যন্ত্র সন্ত্রাসের বিরুদ্ধে। শেখ হাসিনার নেতৃত্বে উন্নত সমৃদ্ধ স্মার্ট বাংলাদেশ গড়ার যে লড়াই তা অব্যাহত গতিতে এগিয়ে যাক। সব প্রকার ও অপ্রকাশ ষড়যন্ত্রের জাল ছিন্ন করে আসুন মনের গহীনে আলো জ্বালিয়ে অমানিশার আধার দূর করি। আজ বৃহস্পতিবার এক ভিডিও বার্তায় তিনি বলেন, মাসব্যাপী সিয়াম সাধনের পর আনন্দের বার্তা নিয়ে এসেছে পবিত্র ঈদ উল ফিতর। এটি বাংলাদেশ এবং মুসলিম জাহানের অন্যতম প্রধান ধর্মীয় উৎসব। পবিত্র ঈদ উল ফিতরের মহিমান্বিত আহ্বানে শান্তি সুধায় ভরে উঠুক বিশ্ব সমাজ, আর মানবতাবাদের বহিঃশিখা জেগে উঠুক প্রতিটি মানব হৃদয়। ওবায়দুল কাদের বলেন, আসুন সমাজে ধনী গরিব, ধর্ম বর্ণ গোত্র জাতি গোষ্ঠী সম্প্রদায় নির্বিশেষে সবাই পারস্পরিক সহযোগিতা ও সহমর্মিতার মধ্যে দিয়ে পবিত্র ঈদ উল ফিতরের খুশি ভাগাভাগি করে নেই। তিনি বলেন, প্রিয় দেশবাসী, পানি, বিদ্যুৎ ও গ্যাস সহ জ্বালানি সংকট আজ বিশ্বব্যাপী। বাংলাদেশের এ থেকে বিচ্ছিন্ন নয়। এগুলো সাশ্রয়ের বিষয়ে প্রধানমন্ত্রী জাতির কাছে আহ্বান জানিয়েছেন। এই আহ্বানে সাড়া দিয়ে কৃচ্ছতা সাধনের জন্য আমি দেশবাসীর প্রতি বিশেষভাবে অনুরোধ জানাচ্ছি, সহমর্মিতার সহজাত বাঙালি চেতনায় জাগিয়ে তুলি নিজেকে, সমাজকে, দেশকে অপেক্ষা করি পরবর্তী সকলের বর্ণময় আরেকটি ঈদের। এবারের ঈদ সাধারণ মানুষের জন্য দুঃখ কষ্টের, জানিয়েছে মির্জা ফখরুল। এবারের ঈদ সাধারণ মানুষের জন্য দুঃখ ও কষ্ট নিয়ে এসেছে বলে মন্তব্য করেছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তিনি বলেন, ঈদে সাধারণত স্ত্রী বাচ্চাদেরকে কাপড় দিয়ে সেই কাপড় দিতে পারছে না, ভালো খাবার দিয়ে সেই খাবার দিতে পারছে না। আজ বৃহস্পতিবার সকালে পবিত্র ঈদুল ফিতরের নামাজ শেষে বিএনপির প্রতিষ্ঠাতা জিয়া রহমানের কবর জিয়ারতের পর দলটির মহাসচিব এই মন্তব্য করেন। মির্জা ফখরুল বলেন, এবারের ঈদ বাংলাদেশের মানুষের কাছে একটা দুঃখ নিয়ে এসেছে, কষ্ট নিয়ে এসেছে। এই অবস্থার জন্য সরকারের ব্যর্থতা দায়ী। সুপরিকল্পিতভাবে দীর্ঘদিন ধরে বাংলাদেশের অর্থনীতিতে একেবারে ধ্বংস করা হচ্ছে। দেশকে পরনির্ভরশীল করার জন্যই বর্তমান সরকার এসব করছে। মির্জা ফখরুল আরো বলেন, আজকে এক কঠিন দুঃসময় চলছে। বিরোধী দলের অসংখ্য নেতাকর্মী এখনো কারাগারে। এই সরকার ক্ষমতায় আসার পর থেকে আমাদের অসংখ্য নেতাকর্মীকে খুন করেছে, হত্যা করেছে, নিপীড়ন নির্যাতন করেছে, কারাগারে নিক্ষেপ করেছেন। দেশের মানুষ জনগণের জন্য ও নিজের অধিকার প্রতিষ্ঠার জন্য সংগ্রাম করেছে উল্লেখ করে বিএনপির মহাসচিব বলেন, লড়াই করছে জনগণের আন্দোলন কখনো ব্যর্থ হতে পারে না। জনগণ অবশ্যই সংগ্রামের মধ্যে দিয়ে এই সরকারকে পরাজিত করবে। বান্দরবানের বিচ্ছিন্নতাবাদী ব্যাংক ও থানার হামলার ঘটনা সম্পর্কিত এক প্রশ্নের জবাবে বিএনপির মহাসচিব বলেন, এই সরকার ক্ষমতা এসেছে বাংলাদেশকে পরনির্ভরশীল করে দেওয়ার অ্যাসাইনমেন্ট নিয়ে। যুবদল নেতার মৃত্যু নিয়ে পুলিশের বক্তব্য অগ্রহণযোগ্য জানিয়েছে এমএসএফ। ঠাকুরগাঁও হরিপুর থানা হেফাজতে যুবদল নেতা আকরাম হোসেনের মৃত্যুর ঘটনায় পুলিশ যে বক্তব্য দিয়েছে তা গ্রহণযোগ্য নয় বলে মন্তব্য করেছেন মানবাধিকার সংস্কৃতি ফাউন্ডেশন। মঙ্গলবার এমএসএফ এর প্রতিষ্ঠাতা সভাপতি সুলতান কামাল স্বাক্ষরিত এক বিজ্ঞপ্তিতে মানবাধিকার সংগঠনটির আহ্বান তুলে ধরা হয়। আকরাম হোসেন হরিপুর উপজেলা যুবদলের সদস্য সচিব ছিলেন। রোববার রাতে আকরামকে ধরে থানায় নিয়ে যায়। আকরামকে ধরে থানায় নিয়ে আসে পুলিশ। সোমবার দুপুরে অসুস্থ অবস্থায় হরিপুর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিলে ওই যুবদল নেতা মারা যান বলে ভাষ্য ঠাকুরগাঁয়ের পুলিশ সুপার উত্তম প্রসাদ ঠাকুরের। চিকিৎসকদের বরাতের পুলিশ সুপারের সংবাদ বিজ্ঞপ্তিতে বলা হয়, হৃদরোগে আক্রান্ত হয়ে আকরাম মারা গেছেন। এই ঘটনায় আইনি ব্যবস্থা প্রতিক্রিয়াধীন। হরিপুর উপজেলা স্বাস্থ্য পরিবার পরিকল্পনা কর্মকর্তা মোহাম্মদ শাহানুজ্জামান বলেন, দুপুর 1টা 45 মিনিটে আকরামকে হাসপাতালে নিয়ে আসে পুলিশ। পরীক্ষা নিরীক্ষা করে তাকে মৃত ঘোষণা করা হয়। ময়না তদন্ত ছাড়া মৃত্যুর সঠিক কারণ বলা যাচ্ছে না। মানুষ ক্ষুধা ও ঋণের বোঝা নিয়ে ঈদ করতে যাচ্ছে, জানিয়েছে চরমোনাই পীর। দেশ ভয়াবহ সংকটে নিপাতিত বলে মন্তব্য করেছেন ইসলামী আন্দোলন বাংলাদেশের আমির ও চরমোনাই পীর মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম। তিনি বলেন, এবছর এমন এক মুহূর্তে পবিত্র ঈদ উল ফিতর উদযাপন হচ্ছে যখন মানুষ অর্থনৈতিকভাবে বিপর্যস্ত।
মানুষ ক্ষুধা ও বিশাল ঋণের বোঝা নিয়ে ঈদ উদযাপন করতে যাচ্ছে। নানাবিধ সমস্যায় জর্জরিত মানুষ। দেশের স্বাধীনতা ও সার্বভৌমত্ব করায়ত্তে দেশ সব মিলিয়ে দেশ ভয়াবহ সংকটে নিপতিত। সোমবার পবিত্র ঈদ উল ফিতর উপলক্ষে দেশবাসীর প্রতি আন্তরিক মোবারকবাদ, অভিনন্দন ও শুভেচ্ছা জানিয়ে এক বাণীতে এই মন্তব্য করেন রেজাউল করিম। তিনি বলেন, এবছর প্রকৃত অর্থে কোনো মানুষের মনে আনন্দ না থাকলেও মমিন মুসলমানদের প্রকৃত আনন্দ হচ্ছে আল্লাহর তাআলার নির্দেশ মানার মধ্যে। যে যত বেশি আল্লাহর আনুগত্য বা ইবাদত করতে পারবে তার মনে তত বেশি আনন্দ। চরমোনাই পীর বলেন, রহমত, মাগফিরাত ও নাজাতের পয়গাম নিয়ে মাহে রমজান এসেছিল। পবিত্র রমজান সকলকে হিংসা, বিদ্বেষ, মারামারি, পরনিন্দা ও চুগলখড়ি ছেড়ে দিয়ে আত্মসংযম অর্জন করতে শিখায় এবং আল্লাহর ভয় অর্জনের শিক্ষা দেয়। সকল প্রকার ফাহাদ ছেড়ে দিয়ে ভ্রাতৃত্বের বন্ধনে আবদ্ধ হয়ে সত্যিকার দেশপ্রেমিক হিসেবে ইসলাম, দেশ ও মানবতার কল্যাণে কাজ করার শিক্ষা দেয়। তিনি আরো বলেন, সর্বস্তরের জনতার প্রতি ঈদ উল ফিতরের অনাবিল আনন্দ, সুখ সমৃদ্ধ, সুস্বাস্থ্য কামনা করছি। হাসপাতালে ঢুকে ডাক্তারকে মারধর হুমকির আসামি আওয়ামী লীগ নেতা। চট্টগ্রামের পটিয়ায় সেবা দিতে দেরি হওয়ার হাসপাতালে দায়িত্বরত এক চিকিৎসককে মারধর করার ঘটনা ঘটেছে। বুধবার রাত 12টা পটিয়া জেনারেল হাসপাতালের দায়িত্বরত ডাক্তারের উপর এই ঘটনায় থানায় অভিযোগ করা হয়েছে। এতে উপজেলা আওয়ামী লীগের সহ-সভাপতি ও সাবেক চেয়ারম্যান মোহাম্মদ সৈয়দকে হুমকির আসামি করা হয়েছে। অন্য আসামিরা হলেন মোহাম্মদ রুবেল, মোহাম্মদ মুকুল, মোহাম্মদ টিপু, রফিক হাসান। অভিযোগে বলা হয়, বুধবার রাতে 10:45টায় সাইফুল্লাহ পলাশ 42 নামে এক ব্যক্তিকে আহত অবস্থায় পটিয়া জেনারেল হাসপাতালে চিকিৎসা নেওয়া হয়। এ সময় জরুরি বিভাগের দায়িত্বরত চিকিৎসক ডক্টর রক্তিম দাস 29 আহত ব্যক্তি সাইফুল্লাহ পলাশকে প্রাথমিক চিকিৎসার পর তাকে পরবর্তী চিকিৎসার জন্য অপারেশন রুমে যেতে দেরি হয়। ডক্টর রক্তিম দাসকে হাসপাতালে মারধর করা হয় এবং সড়কগ্রাম ভাঙচুর করা হয়। এই ঘটনায় একটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ে। বৃহস্পতিবার সন্ধ্যায় স্বাস্থ্য বিভাগের বিভাগীয় পরিচালক ডক্টর মোহাম্মদ মহিবুদ্দিন সিভিল